আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল বেশ লম্বা হাতওয়ালা পিঠের ঠেস দেবার জায়গায় চারটি বড় পাখি বসার জায়গাটাও অনেক বড় বাবা ওই চেয়ারটাতে বসতেন বসে খবরের কাগজ পড়তেন ডায়েরি লিখতেন হিসেব লিখতেন বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে বর্ষার দিনে ওই চেয়ারে বসে মুড়ি তেলে ভাজাও নতুন ফেটে উঠে এখন তার কোনো ঘরেই ঠিক মতো রাখা যাচ্ছিল না নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয় ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে বাবা চেয়ারটায় বসে মহাভারত পড়তেন গীতা পড়তেন রবীন্দ্রনাথ পড়তেন চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনও মহাভারত গীতা রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে তবুও সেই চেয়ারটাকে রাখতে পারলাম না নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢুকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল একটা পা জখম হয়ে গেল তারপর থেকে ফ্ল্যাটবাড়ির ছাতে জলের ট্যাঙ্কের পাশে কোনায় চেয়ারটা পড়ে আছে বৃষ্টিতে ভিজছে রোদে পড়ছে ছাতে গিয়ে সেই চেয়ারটার দিকে চক পড়লে বাবার কথা ভীষণ মনে পড়ে একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম বাবা বললেন খোকন আমার আলমারিতে ছিল মহাভারত ছিল গীতা রামায়ণ রবীন্দ্রনাথ তোর আলমারিতে শেয়ারের কাগজ ব্যাংকের পাসবই আর স্কচের বোতল আমার খাতাপত্রে আমি লিখতাম গান কবিতা লিখে রাখতুম সুভাষ বসুর বক্তৃতা সারাংশ তুই তোর নোটবুকের ডায়েরিতে কেবল টাকার হিসাব রাখিস খোকন আমার চেয়ারটাতে বসে অলস মধ্যাহ্নে আমি ভাবতাম মাস্টারদার কথা ঋষি অরবিন্দের কথা শ্রী রামকৃষ্ণের কথা আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির না কুকন ও চেয়ার তুই ছোস না হ্যাঁ কুকন তুই ও চেয়ারের যোগ্য নয় ঘুম যখন ভেঙ্গে গেল দৌড়ে ছাতে গেলাম দেখলাম চেয়ারটা আপনি ভেঙ্গেছে পড়ে আছে একলা ছাতে